আমাদের সঙ্গে আমরা কিন্তু পেয়ে গিয়েছি ডেইলি প্রাইম নিউজের ম্যানেজিং ডিরেক্টর শুভ্রা চক্রবর্তী দাশগুপ্তা ম্যামকে। তার সঙ্গে আমরা সরাসরি জুড়ে গিয়েছি এবং কথা বলে নেব তার সঙ্গে। ম্যাম, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে ডেইলি প্রাইম নিউজে।
Thank you.
ইতিমধ্যে বুগি উগি সিজন সিক্স এর আজ ফার্স্ট অডিশন হচ্ছে শহর শিলিগুড়িতে, কি বলবেন?
এটাই বলবো, প্রথমত thanks জানাবো প্রত্যেককে যারা এত এক্সাইটেড হয়ে, মানে প্রতি বছর আমাদের দু হাজার এক থেকে আমাদের এই অডিশন, মানে এই বুগি উগি শোটা চলছে, যখন জাভেদ জাফরি স্যার ছিলেন প্রথমবার জাজের মানে জাজমেন্টে এসেছিলেন, সাথে রাইমা সেন ছিলেন।
একদম।
আর এবার শিলিগুড়ি অডিশনটা এখন হচ্ছে, তার আগে তো যেমন আমাদের দর্শকরাও জানেন যে আমাদের প্রচুর জায়গায় অডিশন হয়েছে, যেমন ধরো জলপাইগুড়ি, বাগডোগরা, তারপর কোচবিহার, কার্শিয়ংয়েও হয়েছে, আর শিলিগুড়িতে আজকেই হচ্ছে। ভীষণ ভালো রেসপন্স শিলিগুড়িতে, এবং শুধু এবার বলে নয়, প্রতি বছর আমরা শিলিগুড়িতে কিন্তু একটা হিউজ রেসপন্স পাই। সকাল থেকে দেখতেই পাচ্ছ সবাই প্রত্যেকে ভীষণ ব্যস্ত। আর শিলিগুড়িতে আমরা একদিনে কভার করতে পারি না, আমাদের আরেকটা দিন রাখতে হয়। সেই জন্য আমি আমার দর্শকদেরও বলবো যে শিলিগুড়িতে কিন্তু আমরা আরেকটা দিনও রেখেছি আমাদের অডিশন, সেটা হচ্ছে fourth May Sunday, D P S Salbari, সেখানে রাখা হয়েছে। তো যারা আপনারা আজকে আসতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই ডিপিএস স্কুলে যাবেন এবং সেখানে গিয়ে অডিশনটা দিতে পারেন ফোর্থ মে। আর এখনো সময় আছে, সন্ধে পাঁচটা পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত আমরা আছি, আর আপনারা এসে অডিশন দিতে পারেন।
আচ্ছা ম্যাম, আরো একবার একটু জানিয়ে দিন যে নেক্সট যে অডিশনটা হবে ঠিক সেটার টাইম অ্যান্ড ডেটটা।
হ্যাঁ, নেক্সট অডিশন যেটা বললাম, আমাদের নেক্সট অডিশন আছে ডিপিএস স্কুলে ফোর্থ মে সানডে, সেটা সকাল দশটা থেকে শুরু হবে, ওই বিকেল চারটে পর্যন্ত চলবে।
আচ্ছা।
যারা আসতে চায় ওই সময় এসে রেজিস্ট্রেশন করতে পারে। আর শুধু আমাদের কিন্তু ডান্স নয়, যেটা সবাই জানেন, আমাদের ফ্যাশন কন্টেস্টও হচ্ছে, যেমন কিডস, মিস অ্যান্ড মিসেস, বাচ্চারাও পার্টিসিপেট করতে পারে, মিস মিসেস যে কেউ এখানে পার্টিসিপেট করতে পারে।
আচ্ছা, এখনো পর্যন্ত যে বাইরে বিভিন্ন জায়গায় অডিশন হয়েছে, কেমন সেখানে রেসপন্স পেয়েছেন? এবং শিলিগুড়ি যে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে প্রচুর পার্টিসিপেন্ট, তো অনেকেই কিন্তু নিরাশ হয়ে যাচ্ছে, কেউ বা খুশি মনে যাচ্ছে, অনেকেই গ্র্যান্ড ফিনালেতে চান্স পেয়ে যাচ্ছে এবং অনেকেই আবার এবারের জন্য সিলেকশন তাদের হলো না। তো সকলের জন্য কি বলবেন?
দেখো, যেটা বলছি যে আমাদের তো অনেক দিন ধরে এই শোটা হচ্ছে, তো এই শোটা এখন বুগি উগি মানে সবাই জানে যে বুগি উগি একটা শো, যার জন্য প্রত্যেকে কিন্তু এক বছর অপেক্ষা করে থাকে যে কবে আসবে শোটা।
হুম।
যেমন প্রতি বছর আমরা প্রচুর রেসপন্স পাই, এবারও আমরা সব জায়গাতে ভীষণ রেসপন্স পেয়েছি ভালো। আর যেটা একটু আগে বললাম যে শিলিগুড়িতেও কিন্তু হিউজ রেসপন্স। আর হচ্ছে যারা অনেকে আছেন, যারা কোচবিহার বলো বা জলপাইগুড়ি, যারা অনেকে জানতেন না হয়তো বা অডিশন দিতে পারেনি, তারা তাদের অলরেডি প্রচুর ফোন আসছে আমাদের কাছে। তাদের মধ্যে কতজন তো আজকে এসছে এখানে অডিশন দিতে, আবার যারা আসতে পারেনি তারাও ফোন করেছে যে ডিপিএস স্কুলে যে অডিশন আছে সেদিন ওরা যাবে। আর যেটা তুমি বললে যে অনেকে খুব খুশি যে ফাইনালে চান্স পেয়ে গেছে, এবার অনেকেই খুব নিরাশ। তো এটাই বলবো যে কাউকে নিরাশ হতে না। দেখো, প্রত্যেকের মধ্যে ট্যালেন্ট থাকে। এবার দেখো, প্রত্যেকেই খুব ভালো। আমাদের যে জাজমেন্টে আছেন রূপা ম্যাম আছেন, কলকাতা থেকে এসছেন। তো ম্যাম যেটা বলছেন যে প্রত্যেকে ভীষণ ভালো, তবে একটা ব্যাপার থাকে না যে আমরা তো এত পার্টিসিপেন্ট, সবাই তো আর যেতে পারবে না আগে, তো তার মধ্যে থেকেও একটু ভালো যারা তাদেরকে আমরা এবার সেমিফাইনালে নিয়ে যাচ্ছি, তারপর সেমিফাইনাল থেকে তারা ফাইনালে যাবে। তবে নিরাশ হতে একদম বলবো যে কেউ নিরাশ হবে না, তোমরা আরো খুব ভালো করে প্র্যাকটিস করো। এখন অনেকেই আছে অনেক ছোট, আরো এখন সারা জীবন পড়ে আছে, ভীষণভাবে প্র্যাকটিস করতে হবে, তারপর আবার আসতে হবে নেক্সট ইয়ার, আবার তারপর একদম ফাইনালে পৌঁছাতে হবে সবাই।
একেবারেই ম্যাম, এবং তার পাশাপাশি এই যে আপনি জানাচ্ছেন যে অনেকেই আপনাদের সাথে রয়েছে এবং তাদেরকে ঠিক কি বলতে চান বা কিভাবে তাদেরকে?
হ্যাঁ, যেটা না বললেই নয়, মানে যাদের কথা না বললেই নয়, একটা এত বড় অনুষ্ঠান কখনোই সম্ভব না যে আমাদের একার দ্বারা, কখনোই পসিবল হয় না। এবার তার জন্য অনেকের সাপোর্ট বা অনেকের ভালোবাসা আমাদের সাথে থাকে প্রতি বছর। অনেকে থাকেন যারা প্রতি বছর এইভাবেই থাকেন, অনেক নতুন আছেন যারা এবার যুক্ত হয়েছেন আমাদের সাথে, মানে আমি আমাদের স্পন্সরদের কথা বলতে চাইছি। তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে আমাদের পাশে থাকার জন্য। দেখুন, আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে একটা ট্যালেন্ট হান্ট, মানে এতগুলো জায়গায় যখন অডিশন হচ্ছে, হার জিতটা কিন্তু কোনো ম্যাটার করে না। ম্যাটার করে কি তোমরা এতগুলো নর্থ ইস্টের মধ্যে এত জায়গার থেকে বাচ্চারা আসছে, তাদের মধ্যে তোমরা কম্পিট করছো, এবার তাদের মধ্যে তোমাদের একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তার মধ্যে তোমরা যে পার্টিসিপেট করছো সেটাই কিন্তু অনেক। আর এই প্ল্যাটফর্মটা যেটা আমরা দিচ্ছি তার জন্য যারা সাপোর্ট করছেন তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই ট্যালেন্টটাকে আপনারা সাপোর্ট করছেন। এবং আমি একবার তাদের নামটা নিতে চাই যারা আমাদের সাথে এভাবে সবসময় জুড়ে আছেন। যেমন আমাদের পাওয়ার্ড বাই আছে আর এস এথার, নামলিং দার্জিলিং টি, ভেনু পার্টনার আছেন M S Acropolis Mall, media partner আছেন the Statesman, health partner আছে doctor Kumar, refreshment partner Karma Diaries, hospitality partner Sunhill Portico, fashion partner Clan Couture আর Maryada Rajgharana, jewellery partner Loka Sundari, advertising and P R partner Sambandh P R, makeup partner আছেন মেকআপ বাই রুমু, ভিএলসিসি আছেন Peanut Bakery, Dawat restaurant, Ranjan's, Berlin Cafe House, High Five, Kutumbari, ভালো চা, সাপোর্ট করছেন ভালো চা, ওয়ার্ড্রোব পার্টনার আছেন শ্রী গুরু। শ্রী গুরু কিন্তু আমাদের পার্টিসিপেন্টসকেও ওনারা একটা রাউন্ডের ড্রেস ওনারা স্পন্সর করছেন, শাড়ি। হ্যাঁ, আর তার সাথে আছে কল্যাণ আলকালাইন ওয়াটার আছে। আর তার সাথে আছে স্পেশাল thanks আমরা জানাতে চাই উমিদ ফাউন্ডেশনকে প্রতিবার আমাদের সাথে এভাবে থাকার জন্য। সোমা দত্ত ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, ইন্টারন্যাশনাল অ্যাথলেট প্লেয়ার যিনি, তাকে অলরেডি সারা দেশ খুব ভালো মতো চেনেন। আর ইভেন্ট ম্যানেজ করছেন আমাদের বিগ এন্টারটেনমেন্ট। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের সাথে থাকার জন্য, আমাদের এই বাচ্চাগুলোকে এত সুন্দর যে প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে তাতে আমাদেরকে সাপোর্ট করার জন্য। আশা করবো আগামীতেও আপনারা আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
একদম ম্যাম। এবং আরো একটি জিনিস, যখন আপনাকে সাথে পেয়েছি একটু জানার চেষ্টা করব যে গ্র্যান্ড ফিনালেতে কি কি চমক থাকছে। আগেরবার আমরা টলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কাকে দেখেছিলাম, কিন্তু এবার কি কোনো নতুনত্ব চমক থাকছে সকলের জন্য, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ একদম থাকছে। প্রতিবারই আমরা চেষ্টা করি নতুনত্ব কিছু আনার। যেমন গতবার দেখেছিলেন প্রিয়াঙ্কা সরকার ম্যাম ছিলেন, সাথে মিস্টার রাজীব সুরতি ছিলেন বলিউড থেকে ডান্স কোরিওগ্রাফার। তো এইবার থাকছে যাকে প্রত্যেকে কিন্তু আপনারা চেনেন, যাকে আমরা জিন্দা রোবট বলে জানি, তাকে আমরা আপনারা কিন্তু সব রকম অনেক রকম ডান্স প্লাস প্লাস আরো অনেক ডান্স শোতে আপনারা দেখেছেন, মিস্টার অমরদীপ সিং নাথ, উনি থাকছেন এবার আমাদের সাথে। আর ভীষণ মজা করবো আমরা প্রত্যেকে ওনার সাথে, ওনার পারফরমেন্সও দেখবো, প্রত্যেকে ওনার সামনে পারফর্ম করবে। ইভেন আমরা ভীষণ এক্সাইটেড যে ওনাকে আমরা সামনে পাবো, এতদিন টিভির পর্দায় দেখছিলাম, তো এই নিয়ে ভীষণ এক্সাইটমেন্ট। আর এগুলো আপনাদের সকলের জন্য আমরা আনতে চলেছি।
একদম, অনেক অনেক সারপ্রাইজ তো থাকছেই আরো ফাইনালে অবশ্যই। Thank you so much ma'am, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের সঙ্গে share করার জন্য।
Thank you, thank you so much.
Thank you so much ma'am.